ভালোবাসা কোনো মোহ নয়, ভালোবাসা ভীষণ রকম মায়া। মোহ ছাড়লেও মায়া ছাড়ে না, তাই ভালোবাসার মানুষটি ছেড়ে গেলেও মায়াটুকু ঠিক রয়েই যায়। ব্যস্ততার অজুহাতে যে তোমাকে ভুলে থাকে সে কোনোদিন তোমাকে ভালোবাসেনি, আর যে খুব ব্যস্ততার মাঝেও একটু সময় বের করে তোমার খোঁজ খবর নেয় সে তোমাকে সত্যি ভালোবাসে। ভালোবাসায় কখনো প্রতিযোগিতা থাকতে নেই। ঘাত প্রতিঘাত আর হার জিতের খেলা কখনো ভালোবাসার মানুষটির সাথে খেলতে হয় না। ভালোবাসা মন থেকে হয়, মাথা থেকে নয়। আমার থেকে ভালো হয়তো পাবে, কিন্তু সব ভালোতে ভালোবাসা থাকে না। বিশ্বাস সব অসম্ভবকে করে তোলে সম্ভব, আর ভালোবাসা সবকিছুকে করে তোলে সহজ। যারা ভুল দেখে ছেড়ে যায় তারা ভালো থাকতে আসে, যারা ভুল শুধরিয়ে পাশে থাকে তারাই তো ভালোবাসে। সব সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের অবহেলা সহ্য করা যায় না। সঠিক মানুষকে জীবন সঙ্গী হিসেবে পেলে শুধু প্রাক্তন কেন, পুরো অতীতটাকেই ভুলে থাকা যায়। যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে, তবে ভালোবাসা বিচ্ছিন্ন হতে দিও না, কারণ ভালোবাসা বিচ্ছিন্ন হলে যোগাযোগ আর কোনোদিনই হবে না। বুঝতে হলে ভালো মনের মানুষ খোঁজো। সবকিছু পারফেক্ট খুঁজতে গেলে ভালোবাসাটা পাবে না। ছোট ঘরেও সুখ থাকে যদি সেখানে ভালোবাসাটা সত্যিকারের থাকে। একটা মেয়ে একটা ছেলেকে যত বেশি ভালোবাসে তার চোখের দিক তাকাতে সে তত বেশি লজ্জাবোধ করে, আর একটা ছেলে একটা মেয়েকে যত বেশি ভালোবাসে তার বেশি সে তার ভালোবাসার মানুষটিকে হারানোর ভয়ে ভীত থাকে। ছেড়ে গেলে ভালোবাসা হেরে যায়, অসমাপ্ত গল্পেও ভালোবাসা রয়ে যায়। কে বলেছে ভালোবাসলে তাকে পেতেই হবে? থাক না কিছু ভালোবাসার স্বপ্ন হয়ে। চলে যাওয়া মানে হারিয়ে যাওয়া নয়, তুমি আছো, থাকবে আজীবন হৃদয়ে। ভালো থেকো প্রিয়, যেখানেই আছো। তোমাকে পাওয়ার জন্য যে কেঁদেছে তার মতো ভালো কেউ তোমাকে বাসতে পারবে না। বুঝলে প্রিয়, ভালোবাসাটা পিথাগোরাসের উপপাদ্য নয় যে প্রমাণ করতেই হবে। ভালোবাসাটা রবি ঠাকুরের শেষের কবিতার মতো, তা শুধু উপলব্ধি করতে হয়। জীবনে প্রতিটি সম্পর্ক হওয়া উচিত আলাহ চাপের মতো, একে অপরের পরিপূরক। জীবনে একটা সুন্দর মানুষের চেয়ে একটা দায়িত্ববান মানুষ বেশি প্রয়োজন। যাকে ভালোবাসো সে বেঁচে থাকতেই তাকে সুখ দাও, কারণ তাজমহল পৃথিবীর সবাই দেখলো, মমতাজ নিজে কিন্তু দেখতে পাননি। যে নদীর গভীরতা বেশি তার বয়ে চলার স্রোতের কম।
যাদের ভালোবাসার গভীরতা বেশি তাদের জীবনে সুখ হয় কম, কারণ এরা অল্পতেই অনেক বেশি কষ্ট পায়। ঝগড়া করার পর যখন দুজনে একসাথে হেসে ফেলে, সেই মুহূর্তের মতো সুন্দর আর কোনো মুহূর্ত হয় না। আমি পুড়ে যাই, মরে যাই তোমার হাসির শূন্যতায়। আমি ভেসে যাই, হেসে যাই তোমার স্বপ্নের পূর্ণতায়। সব সম্পর্কের সূত্রপাতটাই অচেনা অজানা সংলাপে। ভালোবাসা ঘনীভূত হয় প্রতিকারের হৃদয়স্পর্শী আলাপে। বুঝলে প্রিয়, হাত ধরতে হলে পুরোপুরিভাবে ধরো। বুঝলে প্রিয়, হাত ধরতে হলে পুরোপুরি ধরো। রাস্তা পার করতে তো সবাই পারে, তুমি না হয় জীবন পার করো।